দু কিলো চাল বেশি শালা একটা বাংলা বোতল আছে, বাংলা বোতলটা আজকে তো চাট দিয়ে খাবো যা লাগবে না। গরিবি চাট মানে নুন আর লঙ্কা হলেই যথেষ্ট। কি যে করি, কোথায় চাটটা? আহ, বাংলা কেড়ে শরীরটা করে যেন এখানে জমিয়ে দেয়, খেতেও সুস্বাদু, মনটাও খুশিতে ভরে যায় আমার।
ও বাবা,
আর কি হলো?
জেঠু, আমার মারা প্রতিদিন গাল দিয়ে যাচ্ছে, তুমি কিছু করতে পারছো না?
হুম, করবো, চিন্তা নেই। আর একটু মালটা পুরো খেয়ে নেই, তারপর যাচ্ছি।
পুরো হেসে নষ্ট করেই বাড়ি আসতে হবে, তাহলে তোমার ঢুকতে দেবো না।
ওর এক ওর একদিন কি আমার একদিন। একটু মালটা তুমি বাবা বাইরে যাও, দেখছে
আজকে যদি না করে আসো তোমার বাড়ি ঢুকতে দেবো না, এটা মনে রাখবে।
খেলা মনে করলো আয়েস করে মালটা খাবো, কিন্তু খাওয়া হলো না। এই গুজে নেই, আবার ভবিষ্যতে লাগবে তো। মালটা শুনলে এই চাকুর আজকে সারা সব জায়গা পুরো খোঁচা দেবো একদম। আমি রাস্তাটা কেন তো দুলছে ঠিক বুঝতে পারছি না। একটু খেয়ে নেই, না তো এগুনো যাবে না একদম। আরে বাবা, ঠিক যাচ্ছে তো। এই মালে যত রাস্তা এগুচ্ছে আবার আবার পিছচ্ছে কেন? আরে মাল, তুই কি আমার সাথে বেইমানি করছিস নাকি? আজকে দাদার একদিন কি আমার একদিন সেটা আমি জানি না। রে বাবা, একটু না খেলি পারে আর এগোতেই পারছি না।
জয় রে মনোয়ার মাঝি, আরে গাজর নৌকা পাহাড় দিয়া যায়। এই রোজ রোজ একই ঝামেলা আমার ভাল লাগে না। শালা ভাইকে ভালো করে বলবো, শুনলে ভালো, নাইলে ওর বোতলের মাথায় মারবো। শালা কতদিন ধরে বলছি এ ভাই যা করবে কর, যা করবে কর, সব কথাই শুনছে না। রোজ রোজ একই।
এই দাদা, তুই কিন্তু ভালো ব্যবহার করছিস না আমার বউর সাথে।
এই তুই আমার মারপেটের ভাই, আমি তোর সাথে খারাপ ভাবে করতে পারি?
তুই যা করেছিস আমার মনটা ফেটে যাচ্ছে, কিন্তু বোর কথা শুনে তোর কি আমি কিছু বলতে পারি?
আয় আয়, আর খাইনি ভাই, তুই রেখে দে, তোর নিয়ে যাবে, তুই রাস্তার দিকে আয়, আমি তোর সাথে একটা জোরে জোরে কথা বলবো, জানিস তো।
না, তোর কোনো কথাই আমি শুনবো না, তুই যা যা। আজকের পর থেকে যদি তুই আমার বোর কিছু বলিস, কোন দিকে
আমি
আজকের পর থেকে কিছু বললি তোর একদম কোথায় সে তাকুটাই একদম পুরো জানে মেরে দেবো একদম।
তোর না আমি দাঁড়াই, তুই এই লোকের কথা শুনে তোর মারতে চলে গেছিস।
আরে বাবা, এই মাল বেইমানি করে না, বউ হচ্ছে রঙের বিবি, তার করে না শুনলে কি সংসার চলে? ভাই,
আরে ভাই সব ঠিক আছে, তাই বলে দুয়ের মানে মারপিট করলে লোকে কি বলবো?
এটা তো ঠিক বলেছিস ভাই।
হ্যাঁ তাহলে এই শোন শোন ভাই, মাথা ঠান্ডা কর।
তোর কোনো কথা আমি আর শুনবো না। তুই আমার বউ গালাগালি দিচ্ছিস। এই মালটা খেলে, এই মালটা খেলে খুব মাথাটা ঠান্ডা থাকে। তুই খুব বাজে কাজ করে।
আরে বাবু বাদ দে তো, তুই ওসব ফালতু কথা বলছিস, আমি ওসব কিচ্ছু বলিনি।
বউ সত্যি কথা বলেছে, তুই মিথ্যে কথা বলছিস দাদা।
আর তুই ছাড়বি?
দেখ ছাড়বো কেন রে, তো ধরেছি।
আমি কিচ্ছু বলিনি, তুই ছেড়ে দে, না এখন আমরা মাছ শুরু করে দেবো বলে।
আজকে একটা কিছু করে তো আবার শুনবো।
চল তো বোতলটাকে মেলে দেবো তো।
আজকে কেউ বোতলটা ধর বাবা, আরে কেউ বোতলটা ধরবে একটু, আরে ব্যবস্থা করে দেবো আজকে। আজকে ওর ব্যবস্থা ধরতে একটু একটু মাল খেয়ে নে। আরে ভাই, তোর আজকে শেষ দিন, আরে ব্যবস্থা করে দেবো। আরে ভাই,
ওরে ভাই কি রে?
আরে ওই রে ভাই, আমাদের এনজয়ের মাঝখানে চলে এসে দিদি গুতো, যা বুঝবে।
আচ্ছা ভাই তো ভাই তো ভাই, এবার যেতে পারবো তো বাড়িতে?
আমরা দুই ভাই বাড়ি সাবধানে চলে যাবো।
এবার যেটাও নিয়ে যা, আমি আজ এরা খাওয়া ভাল লাগে, তুই নিয়ে যা।
বাংলা মাল ফিরি পেলি কেনা খায়।
আমি তো চলেছি। ঠিক আছে, ঠিক আছে।
কি জ্বালায় পড়লাম, কি মার মেরেছে ও বাবা।
ও দাদু, কেন শুয়ে আছো কেন?
ও ও আ ওরে ভাই বলিস রে, ভাই বলিস রে, ওই তোর বাবা আর জ্যাঠা দুই ভাই মিলে কি মারামারি করছিল, আমি ঠেকাতে গিয়ে দুই ভাই মিলে কি মার মেরেছে।
বাড়ি খাট নাই? হ্যাঁ
ওরে বাবা রে, আমার মাজাটা গেল রে।
জানো না, ওই জেঠু আমার বাবা প্রতিদিন মদ খেয়ে এরম করে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ছ্যা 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 ছ্যা, ধর দেখি আমার একটু ধর।
অটো অটো অটো।
ওরে বাবা, এই আগে যদি জানতাম তাই এই কাজে আর আমি আসতাম। ওই আমার ছাতাটা কই,
এই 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 কোথায় গেল?
জুতোটা মারের চোটে সে ছাতা জুতো কোথায় চলে গেছে। ওরে বাবা, চ আমি যাই, আমি আর কোনোদিন এই মাতালের ঝামেলা মেটাতে যাব না। নমস্কার। ও বাবা, কি ব্যথা, কি ব্যথা। আমরা যে মদের ভিডিওটা করলাম, এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এবং আপনারা যেন মদ খাবেন না। মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। নিজেরা ভালো থাকুন। আশেপাশে কেউ কেউ যদি মদ খায় তাকে বারণ করবেন। মনে রাখবেন, মদ খেলে পরিবেশ নষ্ট হয়, মদ না খাওয়াটাই সুস্থ সবল জীবন। আশা করি সবাই ভালো থাকবেন।